আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বিয়ান যখন ঘরের বউ। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো আমি পড়াশোনার সুবাদে শহরে থাকি। হঠাৎ করে আমার বোনের বিয়ে ঠিক হয়ে যায়, তার জন্য বাড়ি থেকে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, বাড়িতে প্রয়োজনীয় কাজ আছে। তো আমাকে শুধু এটুকুই বলে। তো আমি সব কিছু রেখে বাড়িতে চলে আসি। তো বাড়িতে আসার পরে দেখি যে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে। তো আমি সবার সাথে কথা বলি, কথা বলার পরে সব কিছু মেনটেন করে তো আমার বোনের বিয়ের দিন তো তারা আসলো আমাদের বাড়িতে। আসার পর আমার বোন তাদের বাড়িতে চলে গেল। তো ওই দিনই আমি দেখি তাকে। তো দেখার পরে তখনই আমার তাকে অনেক ভালো লাগে। তো এরকমভাবেই কিছুদিন যাওয়ার পরে আমি তাদের বাড়িতে একদিন ঘুরতে যাই। তো ঘুরতে গিয়ে আমি প্রথম দিনই তাকে তখন দেখতেছি দেখছিলাম আমাদের বাড়িতে। তো তখনই তাকে আমার অনেক ভালো লাগে। তো ওই দিন আর আমি তাকে কিছু বলতে পারি নাই। তো তাদের বাড়িতে গিয়ে সরাসরি তাকে আমি বলে ফেলি যে আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনাকে আমি অনেক ভালোবাসি। তো সব কিছু মিলিয়েই সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে আমাকে এর আগেও দেখেছে। তো সে রাজি হয়ে যায়। তো এরকমভাবে চলতেছিল আমাদের দিনগুলা। তো ওই দিনই আমি তার থেকে তার ফোন নাম্বার নিয়ে আসি সরাসরি। তো ফোন নাম্বার নিয়ে আসার পর থেকে আমরা নিয়মিত কথা বলি। তারপরে কিভাবে তাকে আমার বাড়িতে আমার বউ করে আনলাম, এগুলো অবশ্যই নেক্সট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার লাভ স্টোরিটি শুনলেন, সবাই ভালো থাকবেন।